মা মিথিলার পর এবার বাবা তাহসানের সঙ্গে অভিনয়ে আইরা। রাফিয়া রশিদ মিথিলা ও তাহসান খানের মেয়ে আইরা তেহরিম খানও বাবা মায়ের পথ ধরে নাম লেখালেন শোবিজে। তার অভিষেক হলো বিজ্ঞাপনের মাধ্যমে। প্রথম কাজে পর্দায় আয়রাকে দেখা গেছে মা মিথিলার সঙ্গে। এবার পর্দা ভাগ করলেন তার বাবা তাহসানের সঙ্গে। ইতিমধ্যে মা মিথিলার সঙ্গে একটি বিজ্ঞাপন চরিত্রে অভিনয় করেছেন সে। বিজ্ঞাপনটি প্রকাশ্যে এসেছে সম্প্রতি। বিজ্ঞাপনেও দেখা গেছে মা মেয়ের ভূমিকা। প্রসাধনী পণ্যের বিজ্ঞাপন চরিত্রটি বেশ আলোচনায় জন্ম দিয়েছিল। তবে সম্প্রতি মায়ের সঙ্গে নয়, এবার বাবার সঙ্গেও তার পর্দা ভাগ করলেন নিজেই। জানা গেছে, একটি আন্তর্জাতিক মানের টুথপেস্ট বিজ্ঞাপন চরিত্রে আইরাকে দেখা গেছে তাহসানের সঙ্গে। সেখানে বাবার সঙ্গে অভিনয়ের দক্ষতা বেশ সাবলীলভাবেই ফুটিয়ে তুলেছেন আইরা। তাই তো দর্শকের মন্তব্য, একদিন আইরা অভিনয় দিয়ে বাবা মায়ের নাম উজ্জ্বল করবে। এর আগে একটি ফ্রেশ ওয়াশের অভিনয় করেছিলেন আইরা। সে প্রসঙ্গে তাহসান বলেন, আমার জন্য একটি নতুন কিছু, কারণ এর আগে আমি অন্য অন্য অভিনেতাদের সাথে, চিত্রনায়িকাদের সাথে অভিনয় করেছি, কিন্তু এবারে প্রথম আমি আমার মেয়ের সঙ্গে, আমার পরিবারের সঙ্গে অভিনয় করছি। এটা আমার জন্য স্মরণীয় হয়ে থাকবে। বাবা মেয়ে মিলে যে বিজ্ঞাপনটি করেছি, এটি দর্শকও খুব ভালোভাবে গ্রহণ করছে। তাই তো নেটিজেনরা মনে করেছে বাবা মার চেয়ে ভালো কিছু করতে যাচ্ছে আয়রা, কারণ এ বয়সেই সে বিজ্ঞাপন চরিত্রে অভিনয় করছে। মা যেমন অভিনেত্রী, বাবা তেমন গায়ক, নায়ক, অভিনেতা, সুতরাং তার মেয়ে তেমন হবেই। সো ভিউয়ার্স, আইরা সম্পর্কে আপনার কি মন্তব্য তা জানিয়ে কমেন্ট করতে পারেন আমাদের কমেন্ট বক্সে।
কেমন আছেন ভাইয়া?